আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। তো ইতিমধ্যেই আমাকে অনেকে ফোন করেছেন এবং অনেকের অলরেডি আমি ভিসা করে দিয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে অস্ট্রেলিয়ার যে ভিজিট ভিসা 600 যা আছে, এই ভিসাটা কেন হচ্ছে রিফিউজ হয়। অনেকে অনেক ভালো ব্যাংক ব্যালেন্স দেখায়, বাট তারপরেও হচ্ছে কেন ভিসাটা রিফিউজ করে। তো আজকে আমি এই বিষয়গুলোই হচ্ছে সবার সাথে শেয়ার করব। এবং অস্ট্রেলিয়ার যে ভিজিট ভিসা 600 যে আছে, এর যে ভিসা রিফিউজের যে মেইন কারণগুলো, ওইগুলোই আমি এখন বলার চেষ্টা করব। তো আমার এই চ্যানেলে আরও ইনফরমেটিভ অনেক ভিডিও আছে, সবাই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন। আশা করি এখান থেকে অনেক ভালো একটা ইনফরমেশন নেবেন এবং আপনাদেরকে আমি A to Z সম্পূর্ণ হেল্প করতে পারবো। যাই হোক, তো মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা বলবো তা হচ্ছে অস্ট্রেলিয়ার যে ভিজিট ভিসা রিফিউজ হয় তার প্রথম যে কারণটা আছে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে মিসিং ডকুমেন্ট বা ইনকনসিস্টেন্ট ইনফরমেশন। অর্থাৎ আপনি যে পেপারসগুলো বা ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে আপনি সাবমিট করেননি, যখন হচ্ছে আপনি ফাইলটা সাবমিট করেছেন তখন ঠিকভাবে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করা হয়নি এবং এখানে কিছু মিস ডকুমেন্টস আপনি মিস করে গিয়েছেন বা আপনি জানেন না যে প্রপারলি কিভাবে এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হয়। তো আসলে অস্ট্রেলিয়ার যে ভিজিট ভিসা আছে, অনেকে মনে করে যে আমি তো একটা ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে দেখে নিজে নিজে করে ফেললাম। আসলে ভিজিট ভিসার জন্য সঠিক এক্সপার্ট দরকার হয়, যারা আসলে এইগুলো নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে, বিশেষ করে visit visa, student visa, spouse visa. আমি মনে করি তাদের যে কোনো একজনের কাছে গেলে বা সঠিক এক্সপার্টের কাছে গেলে আসলে বিষয়গুলো সম্পূর্ণভাবে পর্যালোচনা করে তারপর হচ্ছে ফাইলগুলো হচ্ছে রেডি করা হয়। নাম্বার 2-তে যে রিজনটা বলবো তা হচ্ছে ইনভ্যালিড পাসপোর্ট বা আইডেন্টিফিকেশন। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা হচ্ছে আপনি যখন আপনার ভিসাটা রেডি করতে যাবেন তখন আপনার ফ্যামিলির যে আইডেন্টিফিকেশন, সাপোজ ধরেন আমি অ্যাপ্লিকেন্ট, আমার ফ্যামিলি, আমার প্যারেন্টস, আমার সিবলিংস, ওরা হচ্ছে কি করে, বা আমার যদি স্পাউস থাকে সেক্ষেত্রে সে কি করে, বা তার পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট, এগুলো অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার ক্ষেত্রে খুবই ম্যান্ডেটরি এবং এগুলো হচ্ছে দিতে হবে মাস্ট। কারণ যখন একটা ভিসা অফিসার আপনার ফাইলটা দেখবে এবং আপনার ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড আছে ওইটা যখন তারা চেক করবে, তারা এটা চেক করে এই কারণেই আপনার ফ্যামিলি কোনো প্রিভিয়াস কোনো রেকর্ড আছে কি না ওইটা চেক করার জন্য মেনলি আইডেন্টিফিকেশনটা দেওয়া হয়। যদি আইডেন্টিফিকেশন না দেওয়া হয় সঠিকভাবে, সেই ক্ষেত্রে আপনার ভিসাটা ওরা ইজিলি রিফিউজ করে দিবে। তো এইটা আপনারা অবশ্যই অবশ্যই যখন ভিসা সাবমিট করবেন বা ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন এই জিনিসগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আপনারা মেনটেন করবেন। এরপরে যেই নাম্বার 3 যেই বিষয়টার কারণে ভিসা রিফিউজ হয় তা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। কারণ আপনি যদি ফাইন্যান্সিয়ালভাবে যদি সলভেন্ট না হন, অর্থাৎ সাপোজ ধরেন আপনি একটা ভালো প্রাইভেট কোম্পানি বা গভর্নমেন্ট জব করেন, তো ওইখান থেকে আপনার এনওসি, তারপর হচ্ছে আপনার যে স্যালারি যে দেয় ওই স্যালারিটা আসলে কোন অ্যাকাউন্টে ঢুকে বা কোথায় যায়, কয় টাকা আপনার মান্থলি ইনকাম আছে, কয় টাকা আপনি মান্থলি খরচ করেন এবং আপনার বর্তমানে রানিং যে সেভিংস অ্যাকাউন্ট আছে ওইখানে কয় টাকা আছে, তো এই সব কিছুই খুব প্রপারলি খুব সুন্দরভাবে হচ্ছে দেখানো লাগে যখন হচ্ছে আমরা যখন ভিসাটা সাবমিট করি। তো এই বিষয়গুলো যদি ঠিকঠাকভাবে না করা হয় সেই ক্ষেত্রে আপনার ভিসাটা কনফার্ম রিফিউজ করে দিবে, সেই ক্ষেত্রে আর কারো হাতে কোনো করার কিছু থাকবে না। তো অনেকে আছে যে হঠাৎ আজকে দেখা গেছে যে 20 লাখ টাকা ব্যাংকে রেখে কালকেই ভিসা সাবমিট করে দেয়। তো ওইটা তো আপনার প্রপারলি, এটা তো আমি নিজেও হচ্ছে ভিসাটা যদি ভিসা অফিসার যদি হতাম তাহলে তো সেই ক্ষেত্রে তো আমি নিজেই হচ্ছে এটা রিফিউজ করে দিতাম। সেই ক্ষেত্রে একটা ভিসা অফিসার কিভাবে হচ্ছে আপনাকে ভিসা দেবে, এটা আমি নিজের এক্সপিরিয়েন্সের জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য বিষয়টা আসলে বলেছি। তো এই কাজটা কেউ করবেন না যে আজকে টাকা রেখে কালকে ভিসা সাবমিট করে দিব সমস্ত ডকুমেন্টস রেখে। আপনারা মিনিমাম 1 মাস, 2 মাস বা 3 মাস আপনারা হচ্ছে এই টাকাটা রেখে দেন হচ্ছে আপনারা প্রপারলি ভিসাটা সাবমিট করবেন। সেই ক্ষেত্রে আপনার প্রপারলি যে আপনি একটা ফাইন্যান্সিয়াল যে একটা সাপোর্ট ওইটা ওরা দেখবে। তো ইনশাল্লাহ এভাবে হচ্ছে আপনারা কাজটা করবেন। এরপর নাম্বার 4-এ যে বিষয়টা আছে এটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট সার্কামস্টেন্সেস, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের যে ইন্টেনশনটা এইটা বোঝানোর জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে মেনলি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার ইন্টেনশন কি, আপনি কি ওইখানে গিয়ে থেকে যাবেন না দেশে আবার ব্যাক করবেন, তো এইটার প্রপার ডকুমেন্ট না দেওয়ার কারণে ভিসাগুলো হচ্ছে রিফিউজ করে দিচ্ছে। এবং হচ্ছে আপনার যে একটা সোশ্যাল স্ট্যাটাস আছে, আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কি, আপনার ইন্টেনশন কি, কি কারণে আপনি অস্ট্রেলিয়াতে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ করবেন, তো এই সব কিছুই যদি প্রপারলিভাবে না দেখানো যায় সেক্ষেত্রে আমি বলবো যে আপনার ভিসাটা অটোমেটিকলি রিফিউজ করে দিবে। তো সেই ক্ষেত্রে করার কিছুই থাকবে না। এই কারণে আমি বারবারই বলি যে আপনারা সঠিক এক্সপার্টের কাছে যান। এবং নাম্বার 5-এ যে বিষয়টা আছে তা হচ্ছে প্রিভিয়াস যে আপনারা ভিসা যদি পেয়ে থাকেন অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বা আপনার ফ্যামিলি যদি পেয়ে থাকে, ভিসা যদি ইস্যু হয় প্রিভিয়াস, ওইটা আপনি প্রপারলি আপনি ঠিকভাবে আপনি ওইটার ইউজ করেছেন কিনা। তো যদি হচ্ছে এখন আপনি নতুন করে অ্যাপ্লিকেশন করেন অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার ক্ষেত্রে, আপনি যে প্রিভিয়াস কোনো যদি আপনার ফ্যামিলি বা কেউ যদি ভিসা পেয়ে থাকে তার ওইটা সৎভাবে আপনারা এটা করেছেন কিনা ওইটা যাচাই করে যদি ওরা যদি কোনো পজিটিভ রেজাল্ট পায় তাহলে হচ্ছে আপনার জন্য পজিটিভ হবে, আর যদি সাপোজ কোনো নেগেটিভ যদি রেজাল্ট পায় সেক্ষেত্রে সাথে সাথে আপনার ভিসাটা রিফিউজ করে দিবে। তো আজকে আমি যে ৫টা কারণ বললাম, এছাড়াও আরও কিছু কারণ আছে, বাট কারণগুলো সিম্পল, বাট এই ৫টা কারণই হচ্ছে মেইন, যেই কারণে হচ্ছে বর্তমানে অনেক ভিসা হচ্ছে রিফিউজ হচ্ছে। তো আমরা আসলে যখন একটা ফাইল সাবমিট করি তখনই হচ্ছে আমরা সম্পূর্ণ A to Z আমরা হচ্ছে কিভাবে ভিসাটা সাবমিট করলে সম্পূর্ণ 100% ভিসাটা পাওয়া যাবে, তো ওই রকমভাবেই আমরা পেপারসগুলো রেডি করি। এবং যে মিসিং ডকুমেন্টস আছে ওইগুলো অস্ট্রেলিয়া হচ্ছে পেপার বেস ভিসা, যত হচ্ছে আপনি প্রুফ করতে পারবেন যে আমি ওইখানে গিয়ে বাংলাদেশে চলে আসব, সেই ক্ষেত্রেই আপনার ভিসা গ্রান্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে, আদারওয়াইজ আপনার ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যাবে। ওকে, তো আজকে আমি আর কিছু বলবো না। তো এই ইনফরমেশনগুলো আসলে আপনাদের সবারই জানা উচিত যে আসলে কি কারণে আমার ভিসাটা রিফিউজ হচ্ছে। আমি আবার বলি, নাম্বার 1 হচ্ছে প্রপার ডকুমেন্টস বা মিসিং ডকুমেন্টস, আপনি ঠিকঠাকভাবে ডকুমেন্টস না দেওয়ার কারণে ভিসাটা রিফিউজ হচ্ছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, তৃতীয় নাম্বার হচ্ছে আইডেন্টিফিকেশন, চতুর্থ নাম্বার হচ্ছে প্রিভিয়াস ভিসা ইস্যু, পঞ্চম নাম্বার হচ্ছে অ্যাপ্লিকেন্ট সার্কামস্টেন্সেস। তো এই ৫টা কারণেই মেনলি অস্ট্রেলিয়াতে ভিসা রিফিউজ হচ্ছে। তো এই কারণগুলো যদি আপনি মেক শিওর করে আবার যদি ভিসা অ্যাপ্লিকেশন করেন, ইনশাল্লাহ আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। আমরা প্রপারলি এইভাবে কাজ করি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো একটা আপনারা ফিডব্যাক পাবেন, I hope. তো আজকেই থাকছে এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য যাতে আমি একটি জেনুইনভাবে আপনাদের সবাইকে যাতে হেল্প করতে পারি। তো আসসালামু আলাইকুম, thank you everyone for watching this video.